পর্ব-২১৮, তোমার প্রতিপালকের গ্রেপ্তার এমনই। সূরা হুদে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যেসব শহরের অধিবাসীগণ জালিম, আল্লাহ যখন সেসব শহরকে পাকড়াও করেন তখন তোমার প্রভুর পাকড়াও এমনই হয়। বিভিন্ন কারণে মানুষ হতাশ ও হতভাগা হতে পারে। নিম্নে তার কিছু কারণ উল্লেখ করা হলো। অন্যের সাথে অন্যায় আচরণ করা, অন্যের অধিকারকে জবরদখল করা এবং মানবজাতির নরম প্রকৃতির লোকদেরকে আঘাত দেয়া। কোন একজন বিজ্ঞ লোকজন বলেছেন, তোমরা অত্যাচারের বিরুদ্ধে আল্লাহ ছাড়া যার কোনো সাহায্যকারী নেই তাকে ভয় করো। অত্যাচারীদের প্রচুর তীক্ষ্ণ উদাহরণ সম্বলিত ইতিহাস আমাদের নিকট আছে। আমের ইবনে তোফায়েল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোপনে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিশাপ দিয়েছিলেন। ফলে আমের গ্রন্থি স্ফীতি রোগের আক্রান্ত হয়ে যন্ত্রণায় কাতর হয়ে ১ ঘন্টা পরে মারা যায়। আরবাত ইবনে কায়েসের একই রকম চক্রান্ত করার দুর্ভাগ্য হয়েছিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে বদদোয়া করেছিলেন। আল্লাহ বজ্রপাত ঘটিয়ে তাকে ও তার বাহন উটকে জ্বালিয়ে দিয়েছেন। হাজ্জাজ সাঈদ ইবনে জুবাইরকে রাদিয়াল্লাহু আনহু হত্যা করার কিছু আগে সাঈদ ইবনে জুবাইর প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমার পরে তাকে আর কারো সাথে অত্যাচার করার ক্ষমতা দিও না। হাজ্জাজের এক হাতে একটি ফোড়া হলো, পরে তা দ্রুত তার সারা গায়ে ছড়িয়ে পড়ল। তার এত ব্যথা হলো যে সে গরুর মতো হাম্বা হাম্বা ডাকতে লাগল। অবশেষে করুণা উদ্রেককর অবস্থায় মারা গেল। আবু জাফর মনসুরের হুমকির কারণে সুফিয়ান সাউরি রহেমাহুল্লাহ কিছুকাল আত্মগোপন করেছিলেন। আবু জাফর মক্কায় কাবার দিকে এগিয়ে যাচ্ছিল। সে সময় সুফিয়ান রহেমাহুল্লাহ কাবার চত্বরে ছিলেন এবং তিনি আল্লাহর নিকট মরিয়া হয়ে আকুল আবেদন করেছিলেন যাতে আল্লাহর ঘরে আল্লাহ আবু জাফরকে প্রবেশ করতে না দেন। মক্কার বহিসীমায় পৌঁছার আগে আবু জাফর মারা যায়। কাজী আহমদ ইবনে আবু দাউদ মুতাজিলি ইমাম আহমদ রাহেমাহুল্লাহকে কষ্ট দিচ্ছিল। ইমাম আহমদ রাহেমাহুল্লাহ তার বিরুদ্ধে বদদোয়া করলেন। তাই আল্লাহ ইবনে আবু দাউদের অর্ধাঙ্গের পক্ষাঘাত করে দিলেন। তাকে বলতে শোনা গেছে, আমার শরীরের এক পক্ষাঘাতহীন অর্ধাংশের যদি একটি মাছি উড়ে এসে বসে, তবে আমার মনে হয় কেয়ামত শুরু হয়ে গেছে।
আর বাকি পক্ষাঘাতগ্রস্ত অর্ধাংশ কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলা হলেও আমি কোনো কিছু অনুভব করতে পারবো না। আলী ইবনে জাআত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহেমাহুল্লাহকে অত্যাচার করেছে, তাই ইমাম আহমদ রাহেমাহুল্লাহ তাকেও বদদোয়া দেন। কিছু সময় যেতে না যেতেই কেউ একজন তাকে চুলার আগুনে ফেলে ও মাথায় পেরেক ঠুকে অত্যাচার করে মারে। হামজা বাসিউনি বহু মুসলমানকে জামাল আব্দুল নাসিরের শাসনামলে জেলে রেখে অত্যাচার করে। সে টিটকারি দিয়ে বলতো, কোথায় তোমাদের খোদা? পেলে আমি তাকেও জেলখানায় ভরতাম। অত্যাচারীরা যা বলে আল্লাহ তা থেকে বহু দূরে। একদা সে কায়রো থেকে আলেকজান্দ্রিয়াতে যাওয়ার সময় একটি লোহাবাহী ট্রাক তার ট্যাক্সিটিকে দুমড়ে মুচড়ে দেয় আর একটি রড তার মাথায় তালু দিয়ে ঢুকে তার নাড়ি বুড়িতে ঢুকে যায়। উদ্ধারকর্মীরা তাকে টুকরো টুকরো না করে তাকে তার ট্যাক্সি থেকে বের করতে পারেনি। সে ও তার সেনাবাহিনী অন্যায়ভাবে জমিনের বুকে অহংকার করত এবং তারা ভেবেছিল যে তাদেরকে আমার নিকট ফিরিয়ে আনা হবে না। সূরা আল কাসাস। এবং তারা বলতো, আমাদের থেকে কে বেশি শক্তিশালী আছে? তারা কি দেখেনি যে তাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনি তাদের চেয়ে বেশি শক্তিশালী? জমিনে কুকর্ম ও অত্যাচার করার জন্য প্রসিদ্ধ আব্দুল নাসিরের সেনাপতি সালাহ নসরের ঘটনাও একই রকম। সে 10টি বেদনাদায়ক ও চিরস্থায়ী রোগে আক্রান্ত হয়। সে বহু বৎসর দুর্দশায় বেঁচে ছিল, কিন্তু ডাক্তাররা তাকে আরোগ্য করতে পারেনি। অবশেষে সে যেসব নেতাদেরকে কাজে লাগাতো তাদের জেলখানাতেই বন্দী হয়ে সে অপমানিত হয়ে মারা যায়। যারা দেশে দেশে সীমালঙ্ঘন করেছিল, সেখানে তারা অনেক ফিতনা ফাসাদ করেছিল। অতএব তোমার প্রভু তাদের উপর শাস্তির কষাঘাত আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ জালেমকে কিছু সময় দেন, অবশেষে যখন তিনি তাকে পাকড়াও করেন তখন তিনি তাকে পালাতে দেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অত্যাচারীদের দোয়াকে ভয় করো, কেননা এ দোয়ার মাঝে ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই।